টাকলার নাম উচ্চারণ করাও এখন একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়িয়ে। তবে মুসলমানদের গতকাল আর আজকে দুইটা দিন চলছে ঈদের দিন। জাতির জন্য ঈদ পালন করা হচ্ছে। আমরা জাতীয়ভাবে ঈদ পালন করছি। ঈদ হয় দুটা, কুরবানির ঈদ আর ঈদুল আজহা, ঈদুল ফিতরের দিন আর ঈদুল আজহার দিন। মুসলমানরা আজ এবং গতকাল ঈদের দিন পালন করেছে। যদি বলেন হুজুর এই ঈদ আবার কোন জায়গাতে আসলো? গতকাল ঈদের দিন পালন করেছিলাম, টাকলা মুরাদের মন্ত্রিত্ব বাতিল হয়ে গেছে। উনি ছিলেন যে জেলার সরকারি দলের সদস্য, ওই পদও বাতিল হয়ে গেছে। উনি এখন কোথায় আছেন আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অথচ উনি এখান থেকে চার দিন আগে পাঁচ দিন আগে অনেক বক্তব্য দিয়েছিলেন। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের দেশের তথ্য প্রতিমন্ত্রী জনাব টাকলা মুরাদ। কথা বলেন ঠিক না বে ঠিক? ছিলেন একজন প্রতিমন্ত্রী, কি দাপট, কি পাওয়ার, কি ক্ষমতা, কি যোগ্যতা ছিল, যা খুশি তাই করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা, একটা চিত্র জগতের নায়িকা, চিত্র জগতের নায়িকার সঙ্গে যে ফোন আলাপ করেছে, সেই ফোন আলাপটা কি হয়ে গেছে? বাহির হয়ে গেছে। তাহলে এবার কে? মাহিয়া মাহি, এই তো সবার মুখস্থ, বক্তা সেই শ্রোতারাই বেশি জানে। এই মহিলাটার কাছে ফোন আলাপ করল, যা ফোন আলাপ আমি শুনেছি, মহিলাটা কাঁদো কাঁদো বলেছে, ভাইয়া, তাই কোনো ভাইয়া নাই, তোর এখনই আসা লাগবে, না গেলে তোর র্যাব চিতা কোবরাই দিয়ে তুলে নিয়ে আসবে। ওই মহিলাটা কাঁদো কাঁদো অবস্থায় তার কাছে অনুনয় বিনয় করেছিল, কোনো অনুনয় বিনয় সে শুনি নাই, কারণ তার হাতে ছিল ক্ষমতার জোর। আজকের যে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, ওই পুলিশ একদিন তার কথায় ওঠা বসা করেছে। সাংবাদিকরা কিচ্ছুই লিখতো না তার বিরুদ্ধে, এখন সবাই তার বিরুদ্ধে লিখতেছে। বাংলাদেশের অনেক বক্তারা তার বিরুদ্ধে কিছু বলি নাই। আল্লাহর কসম, প্রথম দিন যেদিন রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, বিসমিল্লাহ থাকবে না, ওইখান থেকে শুরু করে যত দিন মাহফিল করেছি, প্রতিটা মাহফিলে ওর কথা আমার আলোচনা হয়েছে। আপনি রেকর্ড করুন, এক মাসের রেকর্ড, প্রতিটা মাহফিলে এমন কোনো মাহফিল নাই মুরাদের বিরুদ্ধে আমার কোনো আলোচনা ছিল না। আমি আজকে নতুন সেজে আসি নাই, সুতরাং আমাদের আলোচনা সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। আল্লাহ পাক রহমত করেছে, সে এখন কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এভাবে করে ইতিহাসের সঙ্গে যারা বেঈমানি করেছে, গাদ্দারি করেছে, আল্লাহ প্রত্যেকটার শাস্তি দিয়েছে। টাঙ্গাইলের এক মন্ত্রী বলেছিল তাবলিগের বিরুদ্ধে, টাঙ্গাইলের এক মন্ত্রী, নাম মনে আছে আপনাদের? লতিফ সিদ্দিকী। উনি বলেছিলেন মুসলমানরা হজ করতে যায় না, ওখানে কি বলে পিকনিক করতে যায়। উনি বলেছেন তাবলিগ ভাইরা মসজিদগুলো নষ্ট করে বেড়াচ্ছে, পিকনিক করে বেড়াচ্ছে। জনগণ তার বিরুদ্ধে সোচ্চার হলো, তারও মন্ত্রিত্ব চলে গেল। এরপরে ইমরান এই সরকার, যার আন্দোলনের মুখে আল্লামা সাঈদীকে জেলে ভরতে বাধ্য হয়েছিল, ও ইমরান এই সরকার, তোমার আন্দোলনের মুখে আল্লামা সাঈদী জেলখানায়, এখন তুমি কোথায়? আল্লামা সাঈদী এখনো বেঁচে আছে। এরপরে আসুন, আমাদের দেশের আরেকজন নারী বোরখা নিয়ে কথা বলেছিল, তাসলিমা নাসরিন। নারীদের বলেছিল, নারী পুরুষ যদি চারটি বিয়ে করতে পারে তুমি কেন পারো না? তুমি একা, তোমার স্বামী হবে চারজন। পুরুষেরা তোমাদের ধর্ষণ করে, তোমরাও পুরুষের ধর্ষণ করবা। বক্তব্য ছিল কার? তাসলিমা নাসরিনের। তাসলিমা নাসরিন বলেছিল চোদ্দশো বছর আগের কোরআন এখন চলবে না। আমরা চুপে চুপে প্রতিবাদ করলাম, জনগণের রোশানালে পড়ে উনি বললেন, ও নারী, তোমরা বোরকা পরবা কেন? বোরকা পরা হলো জাহিলিয়াতের যুগের কারবার। নারীরা বোরকা খুলে ভালো, হাফ প্যান্ট পরিয়ে আর হাফ গেঞ্জি গাইতে ঘুরে বেড়াও। শেষ পর্যন্ত যখন আন্দোলন হলো, ওই বোরকা পরেই তিনি ভারতে চলে গেলেন। তাহলে বোঝো, যে বোরকার বিরুদ্ধে কথা বললে ওই বোরকাই তোমাকে নিরাপত্তা দিয়েছে। তাহলে যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে তাদের যে শাস্তি হয়েছে, আজকে আমরাও যদি সেই কথা বলে আমাদেরকে সেই শাস্তি দিতে পারে কে? জোরে বলেন, দিতে পারে কে? ওই রকম একজন বীর পালোয়ান, বীর পুরুষ, জামানা কোন জামানায় বসবাস করতেন? মুসার জামানায়। তার পাওয়ার ওই রকম আল্লাহ অনেক দিয়েছিলেন, কিন্তু সে দুনিয়ার লোভী হয়ে গেল, সম্পদের লোভী হলো, দুনিয়ার বিরুদ্ধে দুনিয়ার পক্ষে চলে আসলো। আল্লাহ পাক তার যে শাস্তি দিয়েছিলেন, ফাকানা মিনাল গায়িবিন, তিনি বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আল্লাহ বলতেছেন শোনো, ওয়ালাউ শিনা লারাফানা বিহা ওয়ালাকিন্না আখলাদা ইলাল আরদ, আমি ইচ্ছা করিলে উহা দ্বারা তাহাকে উচ্চ মর্যাদা দান করিতাম। তিনি অনেক মর্যাদার অধিকার ছিলেন, কিন্তু তা না করিয়া তিনি দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লেন, তার প্রবৃত্তির অনুসরণ করলেন। তার অবস্থা হলো অত্বাবাহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বললেন তার উদাহরণ হলো কুকুরের মতো। কার মতো? আরো জোরে বলেন না, কার মতো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, আও তাতরুকুহু ইয়ালহাস, তাকে তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। তার অবস্থা হলো কার মতন? কুকুরের মতন। কোরআন শরীফ এতটুকু বলে ছেড়ে দিয়েছেন, কারণ কোরআন শরীফ অনেক পাপিষ্ঠ লোকের নাম কোরআন লেখেন নাই। আবু জেহেল এত পাপিষ্ঠ, কিন্তু আবু জেহেলের নাম কোরআন শরীফে নাই। নমরুদ এত খারাপ, খারাপের বাচ্চা খারাপ, তারপরে নমরুদের নাম কোরআন শরীফে আসে নাই। কিন্তু একটা লোকের নাম কোরআন শরীফে আসছে, সেটা হলো আবু লাহাব। আবু লাহাবের নাম কোরআন শরীফে আছে না নাই? ওয়ালিদ ইবনে মুগিরার যদিও ডাইরেক্ট নাম আসি নাই, কিন্তু সে যে যার সন্তান সেটা বলে দেওয়া হয়েছে। মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাইয়ের নামটা ইশারা ইঙ্গিত আসছে। এই জন্য অনেক বড় বড় শয়তানের নাম কোরআন শরীফে আল্লাহ দেয় না। আচ্ছা বলুন তো, আবার ভালো লোকের নামও কোরআন শরীফে থাকে না। আবু বকর ভালো মানুষ ছিলেন, কিন্তু আবু বকরের নাম কি কোরআন শরীফে কোথাও আছে? আছে? কথা বলে না মুসলমান। আবু বকরের ডাইরেক্ট আবু বকরের নামে কোন সূরা আছে? হযরত উমর একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু ডাইরেক্ট উমরের নাম কি কোরআন শরীফে কোথাও লেখা আছে? তবে একজন সাহাবীর নাম কোরআন শরীফে পাওয়া যায়, আলীর নাম নেই, ওসমানের নাম নেই, একজন সাহাবীর নাম পাওয়া যায়, তিনি কে? না, হযরত জায়েদ। জায়েদের নামটা ছাড়া আর কোন সাহাবীর নাম কোরআন শরীফে নাই। অবশ্যই সাহাবীদের বক্তব্যের পরে কোরআনের আয়াত নাজিল হয়েছে, সাহাবীকে ডাইরেক্ট ইঙ্গিত করে কোরআনের আয়াত নাজিল হয়েছে, কিন্তু ডাইরেক্ট কোরআনে সাহাবীদের নাম বলেন নাই। কয়জন সাহাবীর নাম ছাড়া? একজন। সেই সাহাবীর নাম কি? জায়েদ। আর কোন সাহাবীর নাম কোরআন শরীফে নাই। আল্লাহ রসুল যখন খুতবা দিলেন, শেষ খুতবা, যখন তিনি বিদায় হচ্ছে ভাষণ দিলেন, সলক্ষ মানুষকে নিয়ে ভাষণ দিলেন, কিন্তু সলক্ষ মানুষের ভিতর থেকে একজন ব্যক্তিকে আল্লাহ পাক নোট করেছেন, তিনি হচ্ছেন জায়েদ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সকলের নাম কোরআন শরীফে থাকে না। এই যে এত বড় একজন বীর বাহাদুর, এত বড় একজন ক্ষমতাধর নেতা, বলুন তো বর্তমান মন্ত্রী সেই ওনার পাওয়ার বেশি না কম? আরো জোরে বলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রীর কি এ পাওয়ার আছে যে নামাজ পড়বে মাগরিবের নামাজ বাইতুল মুকাদ্দাসে, এশার নামাজ পড়বে কাবায়, যা খুশি তাই আল্লাহকে সেই নেবে? এ পাওয়ার আমার প্রধানমন্ত্রীর আছে, রাষ্ট্রপতির আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর আছে? তাহলে এদের চাইতে উনি পাওয়ারে ছিলেন বেশি। এই লোকটার নাম কোরআন শরীফে নাই। কোরআন শরীফে এই লোকটাকে ইঙ্গিত করেছেন, কিন্তু এই কোরআন শরীফে ওনার বিস্তারিত কথা লেখেন নাই। এই ব্যক্তিকে আল্লাহ পাক এত পুরস্কার দিলেন, তারপরে এই ব্যক্তির নাম কোরআন শরীফে আসলেন না, কিন্তু হাদিস এই ব্যক্তির নাম হাদিস শরীফে আছে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এই ব্যক্তিকে এত মর্যাদা দেওয়ার পরেও দুনিয়ার অনুসরণ করে, দুনিয়ার অনুকরণ করে তিনি হয়ে গেলেন কুকুরের মতো। এবার আল্লাহ পাক বললেন তার স্মৃতিটা বর্ণনা করো। শেষে বলতেছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি এই ঘটনাটা তোমাদের সামনে বর্ণনা করতেছি যাতে করে মানুষ চিন্তা ভাবনা করে, যাতে করে মানুষ কি করে, চিন্তা ভাবনা করে। এই জন্য আমি এই ঘটনাটা তোমাদের সামনে বর্ণনা করতেছি। সুতরাং সেই ব্যক্তির এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের সঙ্গে মোকাবেলা করতে শুরু করলেন, এক পর্যায়ে ফেরাউনের লোকজন যখন মুসারে তাড়া করতে শুরু করলো, মুসা তখন প্রাণের ভয়ে চলতে শুরু করলেন। এক পর্যায়ে দেখতে পেল সামনে নদী, আর এক পাশে পাহাড়, পিছনে বিরাট শত্রুর আক্রমণ করবে। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে নদীতে আঘাত করলেন। কয়টা রাস্তা হয়ে গেল? বারোটা রাস্তা হয়ে গেল। এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম যখন পার হয়ে ওই পারে গেলেন, ফেরাউন তখন এই পারে এসে বলতেছে, সবাই নেমে পড়ো, এ রাস্তা তো আমি বানাইয়াছি। এ রাস্তা নাকি মুসা বানাইয়াছে। মুসার লোকজন তারা বলে ঠিক ঠিক ঠিক। ফেরাউনের লোকজনও বলে ঠিক ঠিক ঠিক, কারণ না বললি তো জেলে যাওয়া লাগবে। কিন্তু প্রতিবাদ করা লোক কিছু থাকে না, থাকে না। ফেরাউনের আশেপাশে যারা ছিল তারা বলল সর্বনাশ, এ রাস্তা উনি কবে বানাইলো? তারপরেও প্রয়োজনে ঠিক বলা লাগে, নতুবা চাকরি থাকে না। আমাদের দেশে এরকম ফেরাউনের মতন মিথ্যা কথা বলতেছে, তারপরও আমরা বলতে বাধ্য হচ্ছি ঠিক ঠিক ঠিক। না বললে আমাদের কি থাকবে না? শুধু চাকরি নয়, দেশেও থাকা যাবে না।
পক্ষ বিপক্ষে কথা বলেন।
কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আচ্ছা হচ্ছে, সুতরাং তখনও যা ছিল এখনো তাই চলতেছে। না বললে আপনার অবস্থা খারাপ, আর যদি সায় দিয়ে যেতে পারেন তাহলে আপনি ভালো হয়ে থাকবেন।
এখন অন্যায় বলে একটা জিনিস তো আছে। দুই আর দুই কত হয়? জোরে বলেন না কত হয়? এখন যদি বলে দুই আর দুই পাঁচ, মেলে না, মেলে না। সুতরাং আমরা সেটা মানব না। তারপরেও মানতে হয়, তারপরেও মানতে হয়, তারপরেও মেনে নিতে হয়। যদি বলেন কেমন, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না ইনশাআল্লাহ, তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, আবার বলতেছে কি ইনশাআল্লাহ। এখন ওনার সঙ্গে মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়ে উনি খুতবা দিয়েছিলেন, ওনার পক্ষে কিছু লোক বলেছিল, কোনো কিছু হুজুররাও বলেছিল ঠিক ঠিক ঠিক। তা না হলে হুজুরদের কি থাকে না, চাকরি থাকে না। এরাম পেশলে হুজুর অতীতেও ছিল, এখনো, ভবিষ্যতেও, এই মজলিসেও আছে। আমার ভাইরা, এই যে যুগ তখনও ছিল, এখনো। ফেরাউন যখন বলল এই রাস্তা আমি বানিয়েছি, তখন তার পক্ষের মন্ত্রীরা বলল ঠিক ঠিক ঠিক। কিছু কিছু মন্ত্রীরা হাসাহাসি করে, এ রাস্তা বানাইলো মুসা, আর আমার গা নেতা বলে আমরা এ বানাইছি। তারা যখন নীলনদ পাড়ি দিল, ফেরাউন বলল আমরা এখন কি করব? ফেরাউনের লোকজন বলল আমরা এখন কি করব? ফেরাউন বলল নেমে যাও। জনগণ বলল আপনি আগে নামেন, তারপরে আমরা নামবো। কারণ জনগণ জানতো এখানে নামলে আর ওটা সম্ভব নয়। ফেরাউন নেমে পড়ল। নেমে পড়ার পর ফেরাউন যখন ওই পারে চলে গেল, মুসা আলাইহিস সালাম যখন ওই পারে চলে গেল, ফেরাউনের লোকজন মাঝখানে, ফেরাউনের লোকজন যখন মাঝখানে চলে গেল, আল্লাহ পাক বললেন নদী রে যেমন ছিলি তেমন হয়ে যা। নদী যেমন ছিল তেমন হয়ে গেল। ফেরাউনের লোকজনগুলো সব হাবুডুবু খেয়ে মরতে লাগলো। মরতে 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 সবাই যখন মরে যায়, তখনও পর্যন্ত ফেরাউন মরি নাই। কারণ নেতারা সব সময় শেষেই মরে, ফেরাউন কিন্তু কখনো আগে যায় না। আজকেও আমরা দেখতেছি গোটা বিশ্বে যত অরাজকতা হয় সাধারণ লোকের উপর আক্রমণ করে, নেতারা কিন্তু শেষের দিকেই ধরা পড়ে।
কিছু কিছু লোক কয়, হুজুর ওই লোকটা মারে না কেন? আমরা বলি অপেক্ষা করো। যে দরবেশের কথা এখানে লেখা হয়েছে, এই দরবেশটার নাম ছিল বালাম ইবনে বাউর। কি নাম? বালাম ইবনে বাউর। কোরআন শরীফে ডাইরেক্ট বালাম বাউরের কথা লেখা নেই, কিন্তু কোথায় পাওয়া যাবে? হাদিস শরীফে। এই আয়াতের তাফসীর পড়তে গেলে বালাম ইবনে বাউরের কথাটাই লেখা আছে, যাকে আল্লাহ পাক এই মর্যাদা দিয়েছিলেন। নামটা মনে রাখবেন, কি নাম বললাম? বালাম ইবনে বাউর। কোন সূরা, কত নম্বর আয়াত? একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, একশো পঁচাত্তর, ছিয়াত্তরের আলোচনা চলছে। কিছু লোক বলতে পারে হুজুর আলোচনা যা করবেন কোরআন দিয়েই করবেন, অথচ উনি কোরআন পড়তে পারেন না। অথচ উনি কি থেকে আলোচনা শুনতে চায়? হুজুর একটু নামাজের কথা বলবেন, জিজ্ঞেস করা হয় কানে কানে এশার নামাজ, হুজুর ওটা পড়া হয়নি। জিজ্ঞেস, হুজুর একটু পর্দার কথা বলবেন, আপনার স্ত্রী, কয় হুজুর বোরকা ছাড়াই বাপের বাড়ি গেছে। অথচ ওনারা কিসের আলোচনা শুনতে চায়? পর্দার আয়াত আলোচনা শুনতে চায়। বিশ্বাস করা মুসলমান, সারা দেশের লোক যদি ওয়াজ করতে করতে মুখ দিয়ে ফেনাও তুলে ফেলে, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের আইন পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত পর্দাশীলের চাইতে বেপর্দাশীল মানুষ বাড়বে।